বক্সনগর বিধানসভা কেন্দ্রের অবসরপ্রাপ্ত এক শিক্ষক সহ এক যুবক যারা সিপিআইএম দলের হয়ে কাজ করতেন, আজ তারা সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা তাদের পতাকা দিয়ে দলে বরণ করেন।
আমি যে কারণে কংগ্রেস পার্টিতে যোগদান করতে যাচ্ছি, তা আমি রাজ্যবাসীকে উপলক্ষ করে প্রকাশ করছি। আমি আমিনুল ইসলাম, বক্সনগর নিবাসী, রাজনৈতিক পরিচয়হীন একজন নিরপেক্ষ অবসরপ্রাপ্ত শিক্ষক। তবু রাজ্য এবং দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিকতায় বর্তমান ভারতের বিপজ্জনক পরিস্থিতির দিকে বিশেষভাবে নজর রেখে চলেছি। আমি উপলব্ধি করতে পেরেছি যে আমাদের রাজ্য এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের অপশাসন ও দুঃশাসনে দেশের কৃষক, শ্রমিক, কৃষক, কর্মচারী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের বিরুদ্ধে একটা অন্ধকারময় রাজত্ব কায়েম হয়েছে।
প্রদেশ নেতৃত্বের কাছে উনি ওনার এই আবেদন করেছিলেন। এর পরিপ্রেক্ষিতে আজকে উনি আমাদের দলে যোগদান করেছেন। ওনার সাথে মোহাম্মদ শাহিন এই বক্সনগর থেকে সক্রিয় ভাবে কাজ করার জন্য কংগ্রেস দলে যোগদান করেছেন। আমি দুজনকেই দলে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন বক্সনগরের আমাদের যে সংগঠন, আমাদের ব্লক কংগ্রেস এবং আমাদের প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে মিলেমিশে ওরা দলকে সংগঠিত করার জন্য, মজবুত করার জন্য ওনারা এখানে অংশগ্রহণ করবেন।